বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে চতুর্থ কিস্তি যে ভাতার টাকাটা রয়েছে, তো এটা দেওয়ার কিন্তু অলরেডি আপনাদের যে প্রক্রিয়াটা, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে 24শে মে চতুর্থ কিস্তির টাকা দিবে, এর আসলে অনেক কিছু প্রমাণ থাকে আমার কাছে। তো এর ভিত্তিতে আমি কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা জানেন যে আসলে মনে করেন যে আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটা, এটা কিন্তু এর আগে আপনাদেরকে যে বিষয়গুলো বোঝানো হতো তা হতো যে 90 দিনের কমে কিন্তু আপনাদেরকে টাকা দিবে না, 90 দিন পার হয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে এর আগেও কিন্তু অনলাইনে এরকম বহুত প্রকার মনে করেন যে ভুলভাল তথ্য ঘুরে বেড়াচ্ছিল যে আসলে আপনারা এপ্রিলের 14 তারিখেই পাবেন টাকা। সেটা হচ্ছে যে তৃতীয় কিস্তির টাকার কথা বলছিল আপনাদেরকে, ঈদের আগে আপনারা কোনো প্রকার টাকা পাবেন না এরকম বলছিল। কিন্তু আসলে পরবর্তীতে একমাত্র আমি ভিডিও করতেছিলাম যে আসলে আপনারা ঈদের আগেই টাকা পাবেন এবং আপনারা 100% সেই হিসেবে সঠিক তথ্য নির্ভরের ভিত্তিতে টাকা পেয়েছেন। এখনও কিন্তু আসলে এপ্রিলের 14 তারিখ আসেনি, কিন্তু তার আগে আমার কাছে যে খবরটি চলে এসেছে তা হচ্ছে যে 24শে মে আপনারা চতুর্থ কিস্তির টাকা পেয়ে যাবেন এবং 25শে এপ্রিল গর্ভবতী ভাতার 800 টাকা আপনাদেরকে দেওয়া হবে। এর জন্য কিন্তু জোরালোভাবে আপনাদের যে কাজটা সেটা চলতেছে, হয়তোবা তার আগেও আপনারা পেতে পারেন। তবে 25 থেকে 28 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের যে গর্ভবতী ভাতার কাঙ্ক্ষিত 800 টাকাটি প্রতি মাসের, এটি কিন্তু পাওয়ার সম্ভাবনা 100% রয়েছে। এবং সেই সাথে বয়স্ক বিধবা ভাতার কিন্তু একটি জটিলভাবে আবেদন চলতেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে এরকম ইনফরমেটিভ তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন তারা আজকে রাতে হয়তোবা একটি সঠিক ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন ভাতার টাকাটি, আসলে আমি গতকালকে কিন্তু একটি আমার বিশেষ কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো ব্যস্ত থাকার পরেও আমার হাতে যখন ফোন থাকে, তো এই ফোনের মধ্যে আমার কাছে একটি নোটিফিকেশন চলে আসে যে দেখেন 15 ঘন্টা আগে অভি খান নামে এক ভাই আমাকে একটা আসলে চিঠি পাঠিয়েছে, যে সেই চিঠিতে উনি আসলে বলছে যে মনে করেন যে চিঠিটা মানে কালকে পাবলিশ করা হয়েছিল 8 এপ্রিলে, তো সেখানে বলছিল যে আসলে মনে করেন যে 24-25 অর্থবছরের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতিস্থাপন ও বর্ধিত কোটায় প্রযোজ্য ক্ষেত্রে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা ও স্বামী নিগৃহীতা ভাতার অর্থ G2P পদ্ধতিতে পরিশোধের নিমিত্তে নতুন MIS এর মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণের সময়সীমা 9/4/2025 থেকে 17/4/2025 পর্যন্ত নির্ধারণ করা হলো। অর্থাৎ এর আগে আপনারা যারা মনে করেন যে আপনাদের এই ভাতার টাকাগুলো আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু আবেদন করতে হবে না। যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, আপনারা জানেন যে 24 সালে এসে কিন্তু আপনারা বয়স্ক বিধবা ভাতা আবেদন করতে পারেননি। অনেকজনই আমাকে বলেছিলেন যে আসলে কিভাবে এটা আবেদন করবেন, তো তারাই শুধু কিন্তু হচ্ছে বয়স্ক বিধবা ভাতাটা আবেদন করবেন। তো বয়স্ক বিধবা ভাতাটা আবেদন করতে গেলে যে সমস্যাটা দেখা দিবে সেটা হচ্ছে আগের যে লিঙ্ক ছিল সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। আরেকজন পাঠিয়েছে মিনিরা ইয়াসমিন। তো আপনারা যারা আমার এই গ্রুপটিতে এখন পর্যন্ত যুক্ত হননি, শিক্ষা upobritti ভাতা সরকারি হেল্প পোস্ট, এখানে যুক্ত হয়ে আপনারাও কিন্তু এভাবে পাবলিশ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে সুন্দরভাবে যে প্রতিবন্ধী ভাতা আবেদন এবং হচ্ছে মনে করেন যে অন্যান্য যে মনে করেন যে ভাতার যেটা রয়েছে আগের যে লিঙ্কটা এখানে দেখা যাচ্ছে যে সিস্টেমে সাময়িকভাবে বন্ধ রয়েছে নতুন সিস্টেমের ডেটা স্থানান্তরের জন্য। তো আপনারা কি ইউজ করবেন, আপনারা এই যে আমি যে লিঙ্কটাতে প্রবেশ করেছি http:/ মনে করেন যে dss.bhata.gov.bd/online এবং হচ্ছে অ্যাপ্লিকেশন। তো এই সিস্টেমটাতে আপনারা যদি ঢুকেন, অর্থাৎ এই লিঙ্কটাতে, এই লিঙ্কটা কোথায় পাবেন, এই লিঙ্কটা আপনারা আমার গ্রুপে পাবেন। আপনারা আমার গ্রুপে চলে যান, আমি সেখানে এটা পাবলিশ করব। আসলে ইউটিউবে গ্রুপ মানে এই লিঙ্কগুলো কিন্তু পাবলিশ করার কোনো প্রকার অনুমতি নেই। তো এখানে গেলে আপনারা শুধু দুইটি ভাতায় আবেদন করতে পারবেন, তা হচ্ছে বিধবা ও স্বামী নিগৃহীতা। বিধবা স্বামী নিগৃহীতা একটাই ভাতা, তো আরেকটা হচ্ছে যে বয়স্ক ভাতা। তো এখানে আপনার যেটার জন্য আপনার দরকার, যদি আপনি বিধবা স্বামী নিগৃহীতা ভাতা আবেদন করেন তাহলে এখানে মনে করেন যে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দুইটি দিয়েই কিন্তু আপনি আপনার ভাতাটা আবেদন করতে পারবেন। আর এখানে মূল বিষয় হলো যে আপনাকে একটি যোগ করতে দিয়েছে 30 যোগ, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে 2 সমান সমান কত হয়, যে এখানে 32 সেটা বসিয়ে দেবেন। অর্থাৎ এখানে 30-এর মনে করেন এখানে একটা মনে করেন যে আপনার হচ্ছে যেই সংখ্যাটা থাকবে এর সাথে পরবর্তী সংখ্যাটাকে সুন্দর করে যোগ করে দিয়ে দিবেন। আপনারা এটা কিন্তু মোবাইলেও আবেদন করতে পারবেন ঘরে বসে ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা যারা মনে করেন যে চতুর্থ কিস্তির জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলবো যে আপনারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন, কারণ আজকে হচ্ছে আপনাদের এপ্রিল মাসের 9 তারিখ, সময় কিন্তু আর বেশি দিন নেই। অর্থাৎ আপনারা যারা প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এবং তৃতীয় কিস্তি পাননি তারা খুব দ্রুত আপনার যে নিকটস্থ সমাজসেবা কার্যালয়টি রয়েছে সেখানে যোগাযোগ করুন। যোগাযোগ করে যদি আপনার তথ্যের ভিতরে কোনো প্রকার মনে করেন যে তথ্য ভুল থাকে তো সেই ভুলগুলোকে আপনারা সংশোধন করবেন। এটা আবার কত তারিখে রাখে এটাকে আপনাকে সংশোধন করতে হবে এই এপ্রিল মাসে, কারণ মে মাসের হয়তোবা প্রথম শুরুতেই আপনাদের যে প্যারোলের চিঠিটি রয়েছে সেটি চলে আসবে। আপনারা কিন্তু প্যারোল চিঠি যখন আসে তখন আপনারা বলেন যে আপনার আসলে ভুল থাকে, তো এই ভুলগুলো তখন সংশোধন করতে চান। প্যারোল চিঠি আসার পরে সংশোধনের সময়টা খুব কমই থাকে, বা প্যারোল পাঠানোর পরে আপনারা সংশোধন করতে যদি চান তাহলে কিন্তু আপনার এই সংশোধনটার পরে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম ভাতা বিষয়ে জরুরি আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত গ্রুপে যুক্ত হননি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে প্রবেশ করে আপনারা অবশ্যই আমার এই ফেসবুক গ্রুপটিতে যুক্ত হয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকার জন্য।